নোয়াখালী সদর উপজেলার নেয়াজপুর ইউনিয়নের মধ্যম শাহপুর গ্রাম। নোয়াখালী শহর মাইজদির একদম নিকটে খুবই দৃষ্টিনন্দন একটি গ্রাম। আর এই ইউনিয়নের আরেকটি গ্রাম দেবীপুর। দেবীপুরের একজন মানবিক ব্যক্তির গল্প শোনাবো আজ, যিনি আড়াল থেকে অত্র অঞ্চলের অসংখ্য মানবিক কাজের দৃষ্টান্ত রেখে চলেছেন। শাহপুর গ্রামের একটি বাড়ি মনকাজী পাটোয়ারি বাড়ি। এই বাড়িরই সৎ, কর্মঠ, সাদাসিধে একজন মানুষ হচ্ছেন আমাদের মোহাম্মদ আলী লিটন। লিটন কাকা এলাকায় কৃষিকাজ, গরু পালন ও গরুর দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন। ওই যে বলছিলাম একজন মানবিক ব্যক্তির গল্প শোনাবো আজ, তিনি আর কেউ নয়, দেবীপুর গ্রামের মানবিক অসহায় মানুষের স্বপ্নদ্রষ্টা আমেরিকা প্রবাসী হেলাল মোস্তফা। উনি লিটন কাকাকে এই সুন্দর ঘরটি করে দিয়েছেন। এছাড়া অত্র অঞ্চলের অনেক অসহায় মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন।
আমরা এখন কথা বলবো আমাদের লিটন কাকার সাথে, ওনার জানতে চাইবো ওনার অনুভূতিটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছিল আপনাদের এই ঘরটা কে করে দিয়েছিল আপনাদের?
এই ঘরটা ওই মিজান আমার মামতো ভাই হয় আর উনি আসছে, আমার পা ভাঙছে আর আসছে দেখছে, মানে আমার ঘরের এমন কোনো সুবিধা নাই, সার্ভার তলে ছিলাম, উনি সহযোগিতা করি এবং হেলাল কাকারে বলছে, আরো দু কয়েকজনে বলি এতটুকু পর্যন্ত, বা আমার নিজেরও টাকা পয়সা গেছে, উনাদেরও সহযোগিতা পাইছি, এটার মাধ্যমে উপকৃত হইলাম আর
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, উপকৃত হয়েছে। মানে এটা এটা হচ্ছিল বন্যার আগে, মানে আপনারা যখন এর থেকে আপনি কি আসলে কি মানে খুশি কিনা, বা আপনি ওনাদের প্রতি ওনাদের প্রতি ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
বন্যার আগে। না, খুশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি, এবং তাদের জন্য আমি সবসময় ভালো কামনা করি, দুনিয়ায় আখরাত যেন হেরা শান্তি পা।
আপনি চান এরকম যেন ওনারা আরো অনেকে করে দেয় ঘরটা?
পরে দেখো ওনাদের সহযোগিতা যদি আরো মানুষ উপকৃত হয়, আমি ভালো মনে করি।
হ্যাঁ, এটা আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো।
ভালো ভালো।
আসলে মূলত বিষয়টা হচ্ছে যে লিটন ভাই অসুস্থ হয়ে ওনার একটা পা ভেঙে ফেলছিল আর কি। আমি এলাকার মানুষ হিসেবে ওনাকে দেখতে ওনার বাড়িতে গিয়েছিলাম আর কি। যাওয়ার পর দেখলাম যে যে ওনার পায়ের অবস্থার চাইতে ওনার ঘরের অবস্থা খুবই খারাপ। মানে এরকম একটা ঘর যে এই ঘরে একটা মানুষ বসবাস করা কোনো কোনোভাবে মানে সম্ভব না আর কি। খুবই জরাজীর্ণ, খুবই খারাপ একটা অবস্থা ঘরের। বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে এই ঘরে থাকাটা কোনোভাবেই সম্ভব না। এরপরে আমি তখন থেকে একটা চিন্তা ভাবনা করে দেখলাম যে কিভাবে ওনাকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া যায় আর কি। তারই ধারাবাহিকতায় আমি দু তিনজন মানুষের সাথে কথা বলছি। বলার পরে আমার একটা কাকা থাকে সাউথ আফ্রিকায়, মাসুদ, ওনাকে বিষয়টা জানালাম। জানানোর পরে উনি টাকা দশ হাজার দিল।
এরপরে আপনারা সবাই হয়তো অবগত আছেন যে আমাদের এলাকায় একজন মানবিক মানুষ আছে, আমাদের হেলাল মোস্তফা ভাই, যিনি আমেরিকা প্রবাসী। উনাকে আমি ভিডিও কল দিয়ে ঘরটা দেখাই, দেখানোর পরে উনিও খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েন যে এরকম ঘরে মানুষ কীভাবে বসবাস করে আর কি। তারপর উনি হেলাল ভাইয়ের নিজস্ব অর্থায়ন আসলে এই ঘরটা করে দেওয়া হয়েছে। পাশাপাশি লিটন ভাইয়েরও কিছু টাকা পয়সা ছিল। আপনারা সবাই দোয়া করবেন যে আমরা এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক বিষয়। আমাদের এলাকাতে হেলাল মোস্তফা ভাইয়ের সৌজন্যে আমরা আরও অনেক গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করেছি, কাউকে ঘর করে দিয়েছি, কাউকে কেউ অসুস্থ হলে কাউকে আমরা টাকা পয়সা সহযোগিতা করেছি, তারপরে কাউকে দোকান পাটের ব্যবস্থা করে দিয়েছি। মূলত সম্পূর্ণই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি হেলাল মোস্তফা ভাইয়ের প্রতি। আল্লাহ উনাকে নেক হায়াত দান করুক এবং আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন যাতে করে উনি গরিব দুঃখী মানুষের পাশে আরো বেশি বেশি করে দাঁড়াতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা যে একটা সংগঠন নিয়ে কাজ করতেছি সেটা একটা অরাজনৈতিক সংগঠন এবং আমাদের এই সংগঠনের আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের জনাব মিজানুর রহমান মিজান ভাই। উনার নেতৃত্বে এবং আমাদের এই সংগঠনটি সম্পূর্ণরূপে অর্থায়ন করতেছেন আমাদের প্রবাসী, আমাদের জনদরদি এবং সমাজসেবক এবং বিচক্ষণ বুদ্ধিমান আমাদের হেলাল মোস্তফা ভাই। ওনার অর্থায়নে আমাদের এই এলাকার অসহায় এবং হতদরিদ্রদের মাঝে আমাদের এই দাঁড়ানো এবং ওনাদের পাশে থেকে ওনাদেরকে সহযোগিতা করার। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমার হেলাল মোস্তফা ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবেন, উনি যেন আমাদেরকে আরো বেশি অর্থায়ন করতে পারে এবং আমরা যে দুইজন আছি মিজান ভাই এবং আমি, আমরা দুইজন মিলে যেন আরো মানুষের পাশে দোরগোড়ায় যাই সেবা দিতে পারি সবার এবং পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষের জন্য সেবা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হেলাল মোস্তফা ভাইদের জন্য দোয়া করবেন, ওনাদেরকে ওনার যেন নেক হায়াত দেয়, উনি যেন সুস্থ থাকে এবং উনি যদি সুস্থ থাকে, উনি যদি আমাদেরকে বেশি অর্থায়ন করতে পারে, আমরা এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।